রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, প্রিয় দেশবাসী, প্রিয় বিশ্বব্যাপী প্রবাসী, আজ আপনারার সম্মুখে আমি একটি গান নিয়ে আসলাম, অবশ্য আপনারার ভালো লাগবে। কলজার ভিতরে গাতি রামু তোমারে, কলজার ভিতরে গাতি রামু তোমারে, সিনা লগে বান্দি রামু তোমারে ও নানাই রে, সিনা লগে বান্দি রামু তোমারে ও নানাই রে, কলজার ভিতরে গাতি রামু তোমারে, কলজার ভিতরে গাতি রামু তোমারে। তুই যে আমার প্রাণের মানুষ, পরাণের পরাণ, তরে ছাড়া নটিকে আরে বৈদেশে পরাণ। তুই যে আমার প্রাণের মানুষ, পরাণের পরাণ, তরে ছাড়া নটিকে আরে বৈদেশে পরাণ। আর কোনদিন যাইমু আই তোমারে ছাড়িয়া ও মরে না নাহি রে, কলজার ভিতরে গাতি রামু তোমারে, কলজার ভিতরে গাতি রামু তোমারে। তুই যে আমার মধুর বাসি মনের আশা, তুই যে আমার মধুর বাসি মনের আশা, তোরে ছাড়া হন্ডে পাইম ভালোবাসা। সুন্দর সুন্দর গান শুনাইমু নিশীতে জাগিয়া ও মরে না নাহি রে, কলজার ভিতরে গাতি রামু তোমারে, সিনা লগে বান্দি রামু তোমারে ও নানাহি গো, সিনা লগে বান্দি রামু তোমারে ও নানাহি রে, কলজার ভিতরে গাতি রামু তোমারে, কলজার ভিতরে গাতি রামু তোমারে। মাশাআল্লাহ।